আমাদের নাবিকরা কত সুন্দর করে মাছ বাঁচতেছে, আলাদা আলাদা করতেছে, মাছ বেছে বাস্কেটে নিতেছে আলাদা আলাদা করে। সবাই মাছ বাছা নিয়ে ব্যস্ত। সাবিলা, ফাইসা, চন্দনা, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, ভ্যারাইটিস। পিছনের থেকে বাস্কেট কিভাবে মারতেছে দেখুন, পিছনের থেকে বাস্কেট গুলো আনতেছে মাছ বাছা শেষে, এগুলো আবার ওয়াশ করবে পানি দিয়ে, বাস্কেট গুলো নিতেছে দেখুন, ওয়াশ করবে। আমাদের লোকের ভাই খুব ভালো, খুব ভালো মানুষ, মাছ ওয়াশ করবে। এই মাছ ওয়াশের জায়গা, পানি পড়তেছে। আমাদের লগের ভাই ওয়াশ করতেছে, কিভাবে মাছ ওয়াশ করে দেখুন আপনারা ভিডিওর মাধ্যমে। ভাই সুন্দর করে ওয়াশ করো, মাছ ওয়াশ করতেছে কত সুন্দর করে, আলাদা আলাদা করে রাখা আছে মাছ এখানে, মাছ ওয়াশ করতেছে কত সুন্দর করে। ওয়াশ শেষে দেখুন সামনের দিকে কিভাবে মেলামারি পাঠাইতেছে বাস্কেট বাস্কেট করে, এই বাস্কেট মেলা মারতেছে দেখুন, মাছ ওয়াশ করে কেমনে সামনের দিকে মেলা মারতেছে দেখুন আমাদের নাবিক ভাই। বাস্কেট কিভাবে মেলা মারতেছে, বাস্কেট কিভাবে মেলা মারতেছে, এখান থেকে আবার সামনে পাঠাইতেছে বসম্যানে, এ বসম্যানে মাছ বাঁচতেছে, মাছের বাস্কেট কিভাবে মেলা মারতেছে বসম্যানে। এখান থেকে আবার মারা শেষে এখানে প্যাকেট করে, কত সুন্দর করে প্যাকেট করতেছে। আমাদের লগের ভাই খুবই ভালো মানুষ, সেকেন্ড বসম্যান প্যাকেট করতেছে কিভাবে। এখানে সব সাবিলার বলক দেখুন, সাবিলা চন্দনার বলক, এই দেখুন বলকের মুখ বাঁধতেছে রশি দিয়ে কিভাবে দেখুন। খুবই ভালো মানুষ লগের ভাই, সেকেন্ড বসম্যান খুবই ভালো মানুষ। এই দেখেন আরেকজনে প্যাকেট করতেছে, বলক করতেছে। এখানে সব পাইসা মাছের বলক আছে, সাবিলার বলক আছে, চন্দনার বলক আছে, বিভিন্ন ধরনের মাছের বলক আছে এখানে। দেখুন কিভাবে মাছের বলকের মুখ বাঁধতেছে দেখুন রশি দিয়ে, এ বলক করতেছে দেখুন কিভাবে প্যাকেটে ঢালতেছে মাছ বাস্কেটের থেকে।
কত সুন্দর, কত কষ্ট করতে, খুবই কষ্ট কষ্ট করতেছে। এই মাছ নিয়ে আবার দেখুন, আবার মাছের প্যাকেট কিভাবে মুখ বাঁধতেছে রশি দিয়ে। এখানে সবই সাবিলার বলক, সাবিলা, চন্দনা, ফাইসা মাছের, এরপরে গ্যানগেনের বলক। এগুলো আবার ফিশলটা নামাবে। মাছ ডালতে কত কষ্ট দেখুন, প্যাকেট করতেছে কত সুন্দর। সাবিলা মাছের বলক, সাবিলা, ফাইসা, গ্যানগেনি, ধরেন বিভিন্ন ধরনের মাছের বলক আছে এখানে। কোন জায়গা থেকে মাছ ওয়াশ করে সামনে পাঠাইতেছে দেখুন। আবার বসম্যানে এখানে আরো সামনে পাঠাইতেছে। এখান থেকে মাছের বলক করতেছে। ফার্স্ট বসম্যান খুবই ভালো মানুষ, মাছ ওয়াশ করতেছে। মাছ ওয়াশের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, কিভাবে মাছ ওয়াশ করে। এই মাছ ওয়াশ করা শেষ, বাস্কেটটা কিভাবে সামনের দিকে মেলা মারে, বসম্যান আবার সামনের দিকে মেলা মারে। এখানে আবার প্যাকেট করে মাছের লগের বাইরে। প্যাকেট করতে কত কষ্ট, বাস্কেটের থেকে মাছ প্যাকেট করতেছে, বলক করতেছে। আরে এই সেকেন্ড বসম্যান এখানে আবার রশির মুখ বাঁধে সেকেন্ড বসম্যানে, মুখ বাঁধা শেষ।